আমি এক অসহায়, আমার কাছে আরও অনেক অসহায় মানুষ এসে দাঁড়ায়। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। তো এখানে বানাই নিচ্ছি বেলা শরবত। আরেকদিন বানাইছিলাম, সেদিন তো পুরোটা বানাইনি, তাই আমি অনেকটা বেল রেখে দিয়েছিলাম, আরও কিছু রয়েছে। তো বেলা শরবতটা সকালবেলা বানিয়ে নিয়ে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর সকাল সকালে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন কিন্তু কারেন্ট নাই, অন্ধকারে রান্নাটা বসিয়ে নিচ্ছি। আর সকালবেলা আমার পাকঘরের জানালা দিয়ে একটু সূর্যের আলো আসে, সেই আলোর কারণেই কিন্তু পাকঘরটা একটু আলো আসে। তাই এত বড় পাতিলে ভাত রান্না করতেছি, অবশ্যই আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন। ভিডিও শুরুতে যে বলছি যে আমি যে এক অসহায়, আমার কাছে আরও অনেক অসহায় মানুষ এসে পাশে দাঁড়ায়। কারণ এখন যে তাড়াহুড়া করে সকালে রান্নাটা করতেছি, ভাইকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে। ভাইকে সকালে মঙ্গলবার ডক্টর দেখাইছি, সেই রিপোর্টগুলা আজকে আবার ডক্টরকে দেখাইতে হবে। তা ভাই বাড়ির থেকে আসতে এসেছে, বৃহস্পতিবার বিকাল আসছে ভাই বউকে নিয়ে। তাই সকালবেলা ভাইকে ডক্টর দেখাইছি, ছোটো ভাই, বিকালবেলা ভাইয়ের বউকে আবার ডক্টর দেখাইতে হবে। তা আমি যে এক অসহায়, আমি যে কি বলবো, কারো কাছে মনের কথা প্রকাশ করতে পারি না, এক শুধু আপনাদের মাঝে প্রকাশ করতে পারি। ভালো মন্দ আপনারা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আসলে কমেন্টগুলো দেখে মনের ইচ্ছা জাগে যে আমার মনে যত কষ্টের দুঃখে সুখের কথাগুলো আছে, সম্পূর্ণ কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করি। শেয়ার করলে তো আপনারা একটা সাজেশন দিবেন, দিলে তারও আমার মনের জোরটা বেড়ে যায়। তো রান্নাটা তাড়াহুড়া করতেছি। আর সোহানের বাবা ফোন করে বলে দিয়েছিল এখানে 2 কেজি গরুর গোশ দিয়েছে আর 1 কেজি কলিজা দিয়েছে। গোশগুলো কিন্তু আপনাদের ভালো করে দেখাতে পারতেছি না, এখানে সম্পূর্ণ সিনার গোশগুলো দিয়েছে, তাই সেগুলো আমি একটু দেখে নিচ্ছি। এগুলো আর এখন রান্না করব না, কারণ তাড়াহুড়া করতেছি, ভাইকে নিয়ে ডক্টরের কাছে যাব। আর আমরা 4টা বোন একটা ভাই, ওর একটু গলায় টনসিলের সমস্যা হয়েছে। তো এই যে এখানে আমার রান্নাটা বসিয়ে দিচ্ছি, এখানে আমি রান্না করতেছি এলো পাকিস্তানি মুরগি, মানে সোনালি মুরগি যেগুলা, 2টা মুরগি আনছিল অনেক, 3-4 দিন হয়েছে। সোহানের বাবা আমি ওইভাবেই রেখে দিয়েছিলাম, রান্না করে নেই। তারপরে আমার ভাই বউ সকালবেলা কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। এর মাঝে ঘরে বেশ কিছু কাজ করে দিচ্ছি রান্নাবান্নার মাঝে, আপনাদের সাথে আর শেয়ার করতে পারবো না, কারণ বাসায় মেহমান থাকলে কিন্তু অনেক তাড়াহুড়া করতে হয়, আর সব কিছু কিন্তু আপনাদের মাঝে তুলে ধরতে পারি না, ক্যামেরা বন্দি করতে পারি না।
যতটুকু সম্ভব অতটুকুই তুলে ধরার চেষ্টা করি এবং তুলে ধরে থাকি। তাই বকবক করতে অনেক কথা বলে ফেললাম। এই পর্যায়ে একটা কথা যদি আপনারা ভুলে যেয়ে থাকেন, সেই বোরিং পুরনো কথাটা আপনাদের কাছে মনে করে দিচ্ছি। যারা এখন আমার ভিডিও শুরুতে ধৈর্য আমার সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা দয়া করে লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকে কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবে। যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেন নাই প্লিজ তারা করে দিবেন। আর আমার পরিবারে অনেক নতুন আপু ভাইয়ারা আসতেছেন, তাই সারা ভিডিওতে কোনো জায়গায় কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার পরিবারের সদস্য থেকে যেতে পারেন। সময় হলে আমিও আপনাদের পরিবারে চলে যাব, কারণ শুরুতে যদি যাই তা আমার কিন্তু সাবস্ক্রাইব কেটে নিয়ে যায়। তা আপনারা একে একে তিনটা ভিডিও দেখবেন, তারপরেই কিন্তু আমি আপনাদের পরিবারে চলে যাব। কারণ আমি এত মোবাইলের সম্বন্ধে তেমন কিছু জানি না, এক শুধু আমার ভালোবাসার মানুষদের ভিডিওগুলো দেখি, আর আমার যতটুকু সম্ভব আমার ভিডিওগুলো আমি এডিট করার জন্য চেষ্টা করি। এখন কার কতটা ভালো লাগে আমি জানি না, আপনারাই বলতে পারবেন। তো অনেক কথা তো বলে ফেললাম, আমার কথা বলতে উঠলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি মানে চিকেনটা বসিয়ে দিয়েছি, আর এখানে মিষ্টি কুমড়া ভাজি করে নিব। কাঁচামরিচটা কেটে নিয়ে নিই, কারণ কাঁচামরিচটা বটি দিয়ে কেটে নিলে হয় কি হাত জ্বলে অনেক, হাত জ্বললে পরে ওই হাত যদি যে ঘামে একটু কোথাও লাগলে পরে এখানে হাত জ্বালাপোড়া করে, এই কারণে সিজার দিয়ে কাঁচামরিচগুলো একটু কেটে ভাজিতে দিয়ে দিচ্ছি, তারপরে আর হাত জ্বলবে না। কার কার এরকম হয় অবশ্যই বলবেন, কিন্তু আমার তো এরকম হয়ে থাকে। তা আমি কাঁচামরিচটা দিয়ে তারপরে কিন্তু এখানে আমি ভাজিটা লাড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর কিন্তু ভিডিও শ্যুট করা না, রান্নাবান্না করে সবাইকে সকালকার নাস্তা খাওয়ায় তারপরে কিন্তু চলে গিয়েছিলাম ভাইয়াকে নিয়ে ডক্টরের কাছে। তো ডক্টরের কাছে আসার পর থেকে মানে কিছু সবজি পেলাম। তো এখানে আনছি ঢেঁড়স, শসা। আর দোকানে গেছিলাম, মানে আমরা যেখানে যাই ডক্টর দেখাইতে আমাদের দোকানের সাইড দিয়ে যেতে হয়। তা আসার পথে সোহানের বাবাকে মানে রিপোর্ট একটু দোকানে দেখাইতে গেছিলাম। ও আবার বাড়ি চলে যাবে, ভাইয়ে বাড়িতে চলে যাবে আমার আম্মাকে নিয়ে, আমার তো ডক্টর দেখাইতে হবে, আর ভাইয়ের বউ থেকে যাবে। তো এখানে দোকান থেকে একটা হারপিক বিম লিকুইড আনছি, হারপিকের সাথে ওই বলটা ফ্রি। ভাইয়ের ওষুধ কিনে নিয়ে আসছি, আর ওষুধ মানে যেদিন দেখাইছি ওইগুলো ওই দিন আনছিলাম, আর এগুলো আবার আজকে নতুন করে দিছে রিপোর্ট দেখার পরে। ভাই একটা বিল নিয়ে আসছে। এখানে সোহানের বাবা মানে যখন আমি দোকানে গেছিলাম তা আমাদের দোকানে ওইখানে ঝালমুড়ি, সিঙ্গারা মানে সব ধরনের খাবারই নিয়ে আসে। তা হ্যাঁ সবাই একসাথে বসে সিঙ্গারা খাচ্ছিল। তা আমাদেরকেও বাসায় যতগুলো লোক সবাইকে 2 পিস করে সিঙ্গারা কিনে দিয়েছে। আমি নিষেধ করছিলাম, পরে বলছে নিয়ে যাও বাসায় বাচ্চারা আছে। তাই সবাইকে এখন সিঙ্গারাগুলো দিয়ে দিব খেতে। কারেন্ট নাই, এই পর্যায়ে অন্ধকার।
তো সিঙ্গারাগুলো ঢেলে নিচ্ছিলাম আর বাচ্চারা আমার পাশেই ছিল। এই যে তারপরে কিন্তু ভাই আমার আম্মা চলে গিয়েছে। আর এখানে মানে আমার ভাই যে মেহেদি পরবে, মানে বলতেছে আমি আমার ভাইয়ের বউ অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে। তা ভাবলাম যে একটু মেহেদি মানে ওকে বিকাল নিয়ে ডক্টরের কাছে যাব। তা এখন কিন্তু প্রায় 5টার মতো বাজে, ওকে নিয়ে সন্ধ্যা 7টার সময় ডক্টরের কাছে যাব। তাই সম্পূর্ণ কাজকর্ম তো করা হয়ে গেছে, কারণ সকালে একবার রান্না করে নিয়ে এসেছি, শুধু রাতে ভাত রান্না করতে হবে। তা ভাতটা রান্না করে রেখে পরে যাব। তো এখানে বাইরের মেয়েকে মানে ভাস্তিকে মেহেদি দিয়ে দিচ্ছে ওর আম্মু। মেয়েটা লড়তেছে, কারণ মেহেদিটা দেওয়া ভালো হচ্ছে না। আর এর মাঝে পরে আমাকেও দিয়ে দিচ্ছে, মানে আমি বলতেছি মেহেদি দিব। তো অবশ্যই বলবেন যে আমার ভাইয়ের হাত মানে ভাই বোর হাতের কাজটা কেমন লাগলো আপনাদের। মানে অনেক সুন্দর করে মেহেদি পরাইতে পারে। এখন বাচ্চারা লড়াইতেছে দেখে বেশ একটা ভালো করে দিতে পারতেছে না। তারপরেও দেখেন মানে ফুল হাতটা দেওয়ার পরে আপনাদের ফাইনাল লুকটা তো দেখাবো অবশ্যই, কারণ আপনাদের সাথে শেয়ার না করলে তো ভালো লাগবেই না। তো মেহেদি যখন পড়াচ্ছে মানে আমারও তো একটা আছে চঞ্চল, আবার ওর মেয়েটা অনেক চঞ্চল। তো এই যে এই হলো ফাইনাল রূপ, এই যে দেখতে পারতেছেন মানে সম্পূর্ণ হাত পুরোটা দেওয়া হয়ে গেছে, এই শুধু একটা আঙ্গুল বাকি আছে। তো ডক্টরের কাছে যাওয়ারও সময় হয়ে গিয়েছে, কারণ এর মাঝে কিন্তু ওর মেয়েকে দেওয়ার পরে ভাইয়ের মেয়েকে দেওয়ার পরে আমার বড় ছেলেকে দিয়ে দিয়েছিল। আর ছোটো ছেলে বলছিল আম্মু তুমি আমাকে মেহেদি দাও, তা আমার সময় ছিল না, দেহ ওকে আমি দিতে পারি নাই। এই যে আমার হাতের ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন, অবশ্যই বলবেন কিন্তু কীরকম হয়েছে। আর আমার বড়টার মেহেদি দেওয়ার পরে ও ঘুমিয়ে গিয়েছে, সের মাঝে একটু ভিডিও করে নিয়েছি। এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।